ইমানি দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি আপনারা সকলে আছেন কোনো গুজবের কাম দেবেন না ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহর রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাল্লাহ আমাদের তো সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে তারা এই অকাপ বিলকে নিয়ে একটা রাজনীতি ঘটি ছাড়াবার জন্য সর্বপ্রতা মলি সাহেব ওনাদের যারা খা আছে ভাড়া দিয়ে দেখে নামিয়ে দেবে তারা বলে অকাপ বাঁচাও অতএব একটু বুঝে বুঝে পা দেবেন কে আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা আশা রাখি আল্লাহ দয়াতে আপনারা সকলে ভালো আছেন নিশ্চয়ই আপনারা অবগত হয়েছে পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকির সাহেব হুজুরের যে ওখানে যে মাদ্রাসা আছে হাফিজিয়া মাদ্রাসা সে মাদ্রাসার ময়দানে মাঠে আছে কেন্দ্র সরকার যে অফা বিলেট সংশোধনের নামে যে দু হাজার চব্বিশ তৈরি করেছে তার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে বিলের নামে তার প্রতিবাদ বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদার্থকিসে ওখানে হাফিজা মাদ্রাসার ময়দানে আখালেসন্নতলী জামাতে ঢোলা থানার কমিটির ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম ইনশাল্লাহ হবে কেন কথা আজকে বলতে বাধ্য হচ্ছি অনেকে অনেক জায়গায় মিসগাইড করছে অনেকে ছড়াচ্ছে যে অনেক প্রোগ্রাম ক্যান্সেল করেছে অনেক প্রোগ্রাম আসছে না আবার কিছু কিছু জায়গায় প্রোগ্রামে আমি না সেখানে মিথ্যা মিথ্যা প্রচার করছে তা আমি বলবো আমার এই পেজকে ফলো করুন বা ইউটিউব পি এ ইউটিউব চ্যানেল এবং যে পেজ এই পেজকে ফলো করুন এতে ফলো করে আপনারা আসবেন তো আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে মসজিদ মাদ্রাসার স্বার্থে কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচ্চারী মনোভাব নিয়ে অকাব বিলকে সংশোধনের নামে যে অকাব বিরকে হরণ করা ষড়যন্ত্র করছে ইমানই দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি আপনারা সকলে আসেন কোনো গুজবের কাম কারণ দেবেন না ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহ রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম হবে আপনারা সকলে আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন এই আশা রাখছি আর একটা কথা আপনাদের বলে রাখি এই সমাজে দেখবেন নতুন করে ওয়াকা বিলকে নিয়ে রাজ্যে বিশেষ করে বা অন্যান্য রাজ্যে তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে তারা এই ওয়াকা বিলকে নিয়ে একটা রাজনীতিক ঘটি ছাড়াবার জন্য ষড়যন্ত্র করছে দেখবেন কিছু নামধারী মোল্লা মৌলি সাহেব বক্তা সাহেবকে বাজারে নামিয়ে দেবে যে অকাপ বাঁচাতে হবে অকাপ বাঁচাতে হবে আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে নিজে থেকে নামতে পারছে না কেন ইনারাও তো আফ জায়গা অনেক হরণ করে রেখেছে আত্মসাত করে রেখেছে দেখা যাবে বক্তা মলি সাহেব যারা খা আছে ভাড়া দিয়ে দেখে নামিয়ে দেবে তারা বলবে অকাপ বাঁচাও অর্থাৎ একটু বুঝে বুঝে পা কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার আমি কার ব্যক্তিগত বিরোধি করছি না ইসলামের স্বার্থ আপনাদেরকে সজাগ করছি অর্থাৎ যারা বিগত দিন অকাপকে লুটে পুটে খেয়েছে তাদের সঙ্গেও যারা ছিল তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে পা মিলিয়ে আমাদের চলামনের চাকামাজি বিরাট বড় ফাঁসতে হবে ইসলামের সাড়ত্রিশ হাজারটা করলাম আপনি একটু বুঝে বুঝে পারবেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা থানা ফুটবা শাহ জামাত শাখা কমিটির ব্যবস্থাপনায় ফকির সাহেব হুজুর দাদা হুজুর যিনি খলিফা ওনার দরবারে হাতে যে মাদ্রাসা সেই মাদ্রাসার ময়দানে অর্থাৎ বিলকে কেন্দ্র সরকার চব্বিশ সংশোধনের নামে যে হরণ করতে চাইছে তার প্রতিবাদে জনসভা আপনারা সকলে আসবে আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন টাইমটাকে খেয়াল রাখবেন দুটো থেকে চারটে শীতের বেলা বেশি বেলা হবে না দুটো থেকে চারটে মাথায় রাখবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ